আমরা হাটে ঢুকেই সর্বপ্রথম দেখে ফেললাম বালিশ মিষ্টি, সবচেয়ে বড় মিষ্টি বলা হয়। এখানে পাওয়া যায় সবচেয়ে কম দামে জাপা পাখি। আর এখানে বিক্রি করা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি মুরগি, এক জোড়া সাদা ইঁদুর। আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আমরা রমজান মাসের প্রথম দিনে চলে গেলাম কাইক্কাটেক হাট, সোনারগাঁও নারায়ণগঞ্জ কাইক্কাটেক হাট। আর এখানে আমরা এই হাটে গিয়ে আমরা এখান থেকে কবুতর পাখি, পশু পাখির জন্য যা কিছু যাবতীয় দরকার এখান থেকে পেয়ে যাই। আপনারা যদি সোনারগাঁও বা নারায়ণগঞ্জ থেকে হয়ে থাকেন, বা আশেপাশে থেকে হয়ে থাকেন, এখান থেকে এই হাটটা আপনারা চিনে থাকবেন। এটা হচ্ছে কাইক্কাটেক হাট। আর এখানে সব কিছু পাওয়া যায়, সব ধরনের। প্রত্যেক রবিবারে এখানে হাট বসে, সব কিছু পাওয়া যায়। এটা প্রাচীন একটা হাট, অনেক আগের হাট। আর এই হাটটার ভিতরে আমরা সব কিছু, সব ধরনের জিনিস পেয়ে থাকি। এবং আজ যে রমজান মাসের প্রথম দিন, তবুও অনেক মানুষের ভিড়, অনেক মানুষ হাটে গেছে এবং আমরাও গেছিলাম হাট ঘুরতে। এবং হাট ঘুরে ঘুরে যা দেখলাম তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং আপনাদেরকে দেখা। প্রথমেই আমরা হাটে ঢুকে যে জিনিস সর্বপ্রথম দেখতে পারি সেটা হলো এক জোড়া সাদা ধবধবে ইঁদুর, সাদা কালার ইঁদুর বিক্রি করা হচ্ছে। এবং এখানে আছে 6টা ইঁদুরের বাচ্চা। এখানে সব ধরনের জিনিসই বিক্রি করা হয়। আজকে রমজান মাস, সবাই হাটে জমজমাট, হাট জমজমাট। আমার জানা মতে আমি রমজান মাসে এরকম জমজমাট দেখিনি। আবার প্রথম রোজায় এটা হচ্ছে এক জোড়া ডায়মন্ডটা। আর নিচে আমাদের যেই ভাই নিয়ে এসে অনেকগুলা বাজিগর, তার বাজিগরের খামারও আছে তার বাসায়, এবং সে ডায়মন্ডটা বাজিগর দোনোটাই খামার দিয়ে রাখছে বাসায়। এবং প্রত্যেক সপ্তাহে রবিবারে সে এখানে এসে বিক্রি করে। আর এখানে খরগোশের বাচ্চা বা বাজিগরের বাচ্চা সব কিছুই পাওয়া যায়। সবগুলা 3 মাসের খরগোশের বাচ্চা। আর এখানে এক জোড়া বাজিগর, অনেক সুন্দর এক জোড়া বাজিগর। এখানে সব ধরনের পশু পাখি পাওয়া যায়। আর আপনারা যদি নারায়ণগঞ্জ জেলার হয়ে থাকেন তাহলে এই হাটটা সম্পর্কে আপনারা ধারণা অনেকটাই বেশি, কারণ নারায়ণগঞ্জ জেলায় এই হাটটা পড়ে। নারায়ণগঞ্জ সোনারগাঁও এর মধ্যকার স্থানে এই হাটটা বসে এবং এই হাটটার ভিতরে যে কোনো ধরনেরই পশু পাখি বা বিক্রি করা হয় এবং সব ধরনের পশু পাখি এখানে পাওয়া যায়। আমাদের যদি কোনো কিছু লাগে বা আমাদের বাসার জন্য সব কিছু আমি এখান থেকে নিয়ে যাই, কারণ এখানে সব কিছু তাজা তাজা এবং ভালো কোয়ালিটি, ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়। আর আপনারা যদি এখানে আসতে চান বা এখান থেকে কিছু নিতে চান তাহলে আপনারা নিতে পারেন, কারণ এখানে সব ধরনেরই জিনিস পাওয়া যায় বলতে গেলে, এবং ভালো ভালো জিনিস পাওয়া। আর আমি পুরো হাট ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছি এবং আপনাদের দেখানোর জন্য, এবং আমি নিজেও দেখতাছি যে ভালো ভালো জিনিস কোথায় আছে এবং সেখান দিয়ে আমি ভিডিও করতেছি। এবং পুরো হাটটা যে ভিডিও করার মতন বিশাল বড় হাট। এই ভিডিও ফুল ভিডিও যদি আমি ছাড়ি তাহলে মিনিমাম 1 ঘন্টার উপরে হয়ে যাবে, কারণ এই পুরো হাটটা বিশাল বড়, এক এক সাইড এক এক জিনিস বিক্রি করা হচ্ছে। যেমন এখানে রাজহাঁস বা দেশি হাঁস বিক্রি করা হচ্ছে। মানুষের জন্য হাঁটা চলাটা অনেক কষ্ট হয়ে গেছে, কারণ আর আজ রমজান মাস, সবাই মনে করেন যে হাটেই এরকম লাগতেছে। যাই হোক, এখানে সব ধরনের জিনিস বিক্রি করা হয়। আর এর সামনে দেশি হাঁস, পাশাপাশি আবার রাজহাঁস বিক্রি করা হইতাছে এবং পাশে দেশি মুরগি, দেশি হাঁসও বিক্রি করা হইতাছে। আর এখানে বেলজিয়াম জাতের হাঁস, যে বেলজিয়াম জাতের হাঁস বিক্রি করা হইতাছে, সাদা কালার, ধবধবে সাদা, অনেক সুন্দর লাগে। এবং সব ধরনের জিনিসই পাওয়া যায়, কাঁচা মরিচ, শুকনা মরিচ, সব ধরনের জিনিস। শুকনা মরিচ পুরো আড়তের মতন লাগতেছে, সবটি যে শুকনা মরিচ। এখন আমরা হাটের শেষ প্রান্তে এবং এখানে সব ধরনের ফুল পাওয়া যায় এবং ফুল গাছগুলো সব এখান থেকে নেওয়া হয় বা বিক্রি করা হচ্ছে। এখানে আপনারা যে কোনো ধরনের ফুল বা ফল গাছ পেয়ে যাবেন। আর এখানে সব ধরনের ফুল পাওয়া যায়, কালো গোলাপ হোক, সাদা গোলাপ হোক, লাল গোলাপ হোক, আপনি যেটুকু গোলাপ পছন্দ করে থাকেন এখানে সব ধরনের ফুল পাবেন এবং সব ধরনের গাছ পেয়ে থাকবেন আপনারা। আর আমি একখান থেকে আরেকখান যাচ্ছি আর ভিডিও বানাচ্ছি। এই যে এখানে সবচেয়ে বড় মিষ্টি বালিশ মিষ্টি বিক্রি করা হচ্ছে। আর আমি একখান থেকে আরেকখানে যাচ্ছি আর সুন্দর সুন্দর যে ভিউ আছে সেগুলো নিচ্ছি এবং পুরো হাট ঘুরে ঘুরেই আমি দেখতেছি আর ভিডিও করতেছি। এখানে বালিশ মিষ্টি বা যে কোনো মিষ্টি বিক্রি হচ্ছে এবং আরও কিছু বিক্রি করা হতো। আর আজকে রমজান বলে কোনো কিছুই তেমন বসে নাই। আর এখানে খেজুর মিজুর যা আছে এখানে সব পেঁয়াজ, আলু, পেঁয়াজ সব ধরনের জিনিসই বিক্রি করা হচ্ছে। এবং আজকে প্রথম রোজা, যারা যারা রোজা রাখছেন কমেন্ট করে জানাবেন এবং যারা যারা রোজা রাখেন নাই রোজা রাখার জন্য চেষ্টা করবেন, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে সকলের সাথে দেখা হবে। সবাই রোজা রাখবেন। আল্লাহ হাফেজ, সবাইকে রমজান মোবারক।